সব তার ইচ্ছায়। কৃষ্ণ কানাইয়া তোমার কর্ম অনুযায়ী যা দেবে তোমাকে তাই নিতে হবে, তার বেশি চাইলে। জন্মটা অসুজে হয়, অপবিত্র হয়, সে জন্ম কিসে বিধাতা দেয় তাই। তাই একে শুদ্ধিকরণ করতে গেলে গুরু চায়। তাই কোনো পিতামাতা আমার বন্ধন মুক্ত করতে পারে না, শুধু পারে গুরুদেব। কারণ গুরুদেব ত্যাগের মন্ত্র দান করেন, মা বাবা ভোগের মন্ত্র দেন। তোরা এই ভোগ করবি কেন, করবি কবে? আমরা মরে গেলে জায়গা সম্পত্তি সব তোদের, ছেলে মেয়ে হবে, হাট বসে যাবে, তোরা রোজগার করবি, খাবি দাবি, আনন্দে থাকবি। মা বাবা এইটা দেখিয়ে দেয়। আর গুরুদেব বলে এসব অভিনয় মঞ্চ, আসল হচ্ছে গ্রিন রুম, যেখানে অরিজিনাল মানে বেশে থাকা যায়, যেখানে মাসি পিসি বলা যায়, স্টেজেরটা অভিনয়। সংসার রঙ্গমঞ্চে তুমি আমার মা, তুমি আমার বাবা, না আগেও ছিল না পরে থাকবে, কি করে মা হলো বাবা হলো? অভিনয়। আমি তোকে খাইয়েছি, পড়েছি, জন্ম দিয়েছি, তাহলে তো বাঁচাতেও পারো। তাহলে ছেলে মরে যায়, বাবা কেন কাঁধে করে শ্মশানে নিয়ে যায়? তাহলে এ বাবা বাবা নয়, এ বাবা জন্ম দিতেও পারে না। জন্ম যদি কেউ দিতে পারত তাহলে এত লোকের সন্তান হয় না কেন? মা বাবা যদি জন্ম দিতে পারত, চারটা মেয়ে হলো একটা ছেলে জন্ম দিতে পারলো না কেন? তোমার ইচ্ছায় নয় রে ভণ্ডুল, তোমার ইচ্ছায় নয়, সব তার ইচ্ছায়। কৃষ্ণ কানাইয়া তোমার কর্ম অনুযায়ী যা দেবে তোমাকে তাই নিতে হবে, তার বেশি চাইলে। ভজ রাধা কৃষ্ণ। তাই বলা হচ্ছে, যদি সচেতন হতে চাও, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল, কৃষ্ণ কৃষ্ণ বল, একবার ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল।
আ ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনামা, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
ওই ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 মুখে মনা কৃষ্ণ কৃষ্ণ মুখে।
একবারে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনামা, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
ওই ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ
হরি
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে মনামন কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
মনামা মনামা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে মনামা, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
ওই ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনামা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
হরি নামে বুক ভরে যায়, অভাব মিটায়, স্বভাবে জাগায় মহাসুখে।
ওই নামে বুক ভরে যায়, অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে।
হরি মন আমার কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, হায় মন আমার কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। হরি ভজ রাধা কৃষ্ণ গোপাল। বলো রাধা রানী কি। তাহলে মা আর একবার প্রণাম করে চলে যায়, কারণ তুমি অনেক অন্ন দিয়েছ, কিন্তু চোখ ফুটাতে পারোনি। অন্ধকারে জন্ম হলো, অপবিত্র নিয়ে একুশ দিন অসুজ থাকে। যে গুরু কারা? যারা ভগবানের প্রতিনিধি, যারা ভগবানের সেবা করে, ভগবানের আজ্ঞা পালন করে। আমি তাদের কাছে দীক্ষা গ্রহণ করে এই জীবনটাকে গোবিন্দ চরণার বৃন্দে দিতে। ভক্তমণ্ডলী মায়েরা প্রতিদিন kirtan গায়, হাজার হাজার মানুষ শোনে, কিন্তু মানুষের ভেতরে ঢোকে না। সব মানুষের ভেতরে ঢোকে না, কিছু কিছু মানুষের ভেতরে ঢোকে। ঢোকে বলেই পরিবর্তন দেখা যায়। শার্ট জামা ছেড়ে দিয়ে ধুতি পাঞ্জাবি পরে, যাদের ভেতরে ঢুকে জীবনের পরিবর্তন, স্বভাব পরিবর্তন হয়ে যায়। হচ্ছে হচ্ছে বলেই এ পৃথিবীতে সূর্য উঠছে, জোয়ার ভাটা হচ্ছে, ফুল ফুটছে, হচ্ছে। দেখেন এই যে হরিনাম শুনছেন আপনারা, আপনাদের ভেতরে যদি একবার জায়গা পায়, ঢুকতে জায়গা পায়, আর ঢুকাতে হবে। এই কান আছে বলে শুনতে পাবো তা না, আরেকটা জিনিস যোগ না করলে এটা শোনা যাবে না। যেমন আপনার রাস্তা দিয়ে চলে, মন যদি উল্টো দিকে থাকে আপনি কোথায় থাকবেন? আপনি রাস্তার মাঝখানে চলে যাবেন, আর তখনই আপনার অ্যাক্সিডেন্ট ঘটে যায়। কেন না আপনার চোখ কাজ করছিল না, অন্য টেনশনে ছিলেন। তাহলে এগুলো বুঝতে হবে যে মন হচ্ছে আসল। সেই মনটা যখন সংসারের টেনশনে আমি টেনশন যুক্ত হয়ে যাই, তখন চোখ কাজ করে। তা এই জন্য আমাদের কান খোলা থাকলেই যে হরিনাম শোনা যাবে তা না, শোনার জন্য বসতে হবে।
হ্যাঁ, উমুক বাবুদের ডেকেছে, নিমন্ত্রণ দিয়েছে, চারবার বাড়িতে গেছে, ফোন করেছে, না এলে কি হবে, তাই এসেছি। সেটা হরিনামের জন্য নয়, সেটা নিমন্ত্রণ রক্ষা করার জন্য এসেছেন। এখনো পাতা দেয়নি তাই আপনি বসে আছেন, এটা সেটা না। নিমন্ত্রণ দেয়নি, এখানে অনেক লোক আছে, তিন চারবার ফোনও করেনি, অনুরোধ করেন না যে আপনি যাবেন আমার বাড়ি, তারা এসেছেন এখানে কিসের জন্য? হরি নাম শুনবেন।
হরি বল হরি
হ্যাঁ, বলো রাধে রাধে
রাধে রাধে।
এ সোনার নেশা, হরিনামের নেশায় যারা পাগল হয়েছে, গাড়ি করে যায়, রিজার্ভ করে যায়, যত দূরে হরিনাম হয় সেখানে চলে যায়। এটা কোন নেশা? এই শুনতে শুনতে ওই জায়গায় পৌঁছে যায়। জানে সংসারে যার বিন্দু বিসর্গ সুখ নাই, সেটা এই হরি নামে। এই জন্য মা প্রণাম। যদি বলতে পারতে আমি তোকে মুক্তি দেব, হ্যাঁ তোকে কৃষ্ণ পাইয়ে দেব, আমি এই সংসারে থাকতাম। যে সংসারে মায়ার বাঁধনে জড়িয়ে দিতে পারে, মায়ার বাঁধন কাটতে পারে না, ওই সংসারে আমি থাকবো না।
হরি বল।
বলো নাই আমারে ভুলিতে তাহারে সুধামাকা হরি।
ভুলো না আমারে ভুলিতে তাহারে সুধা হরি না।
না না বলো নাই আমারে ভুলিতে তাহারে সুধামাকা হরি না।
ওই ভুলো না আমারে ভুলিতে তাহারে সুধা হরি না।
একবার উলুধ্বনি, বাহ, হরিধ্বনি, নিতাই।
এটা কি? এই যে হাত তুললেন, এটা কি? এটা হচ্ছে দাঁড় টানা। নৌকা চলবে কি করে? হরিনামের তরিখানি শ্রীগুরু কান্ডারি, সংকীর্তন কেরুয়াল দুবাহু প্রসারী। বলো নাই আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা হরিনা।
ওই বলো না আমারে ভুলিতে তাহারে, সুধা হরি না।
হরি নামে মোর ধ্যান, নাম মোর গে,
নাম মোর ধ্যান, নাম মোর জ্ঞান,
হরি নামে মোর ধ্যান, নাম মোর গে,
নাম মোর ধ্যান, নাম মোর জ্ঞান।
নাম সে আমার প্রাণের প্রাণ। বলো নাই আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা হরি না।
ওই বলো না আমারে ভুলিতে তাহারে, সুধা হরি না।
ওই নামে মোর ধ্যান, নামে মোর গে,
ওই নাম মোর জ্ঞান, নাম মোর ধ্যান।
মনামা নামি মোর ধ্যান, নামি মোর গে, নামি সে প্রাণের প্রাণ। বলো নাই আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা হরি না। হরি।
বলো।